Andrey Chernyshov-এর সহকারী হয়ে Mohammedan-এ ফিরছেন Mehraj Uddin Wadoo।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
আইএসএলে টানা হারের নজির Mohammedan স্পোর্টিংয়ের। এগারোটি ম্যাচে আটটিতে পরাজয়, দুটিতে ড্র ও একটিতে জয় এসেছিল। তবে শেষ কবে আন্দ্রে চেরনিশভের ছেলেরা জয় পেয়েছিল তা মনে করতে বেশ খানিকটা সময় লেগে যেতে পারে। কোচকে ঘিরে উঠেছে গো ব্যাক স্লোগান। এমন অবস্থায় Mohammedan স্পোর্টিংয়ে কলকাতা লিগ, ডুরান্ড কাপে কোচিং করা প্রাক্তন ভারতীয় ফুটবলার মেহরাজউদ্দিন ওয়াডুকে আন্দ্রে চেরনিশভের ডেপুটি হিসাবে নিয়ে আসা হচ্ছে বলে সূত্রের খবর। শোনা যাচ্ছে চেরনিশভের সঙ্গে নাকি এক প্রস্তুত কথাও হয়ে গিয়েছে কর্তাদের এই বিষয়ে। চেরনিশভও কর্তাদের কথায় রাজি হয়েছেন, তার কোনো সমস্যা নেই বলেই শোনা গিয়েছে। মেহরাজউদ্দিনের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ করেছিলেন সিইও রজত মিশ্রা বলে শোনা যাচ্ছে। প্রসঙ্গত, মেহরাজউদ্দিন ওয়াডু বর্তমানে সন্তোষ ট্রফিতে জম্মু কাশ্মীরের দায়িত্বে রয়েছেন এবং প্রথম ম্যাচে বাংলা দল জম্মু কাশ্মীরকে তিন এক গোলের ব্যবধানে হারিয়েছে। খবর অনুযায়ী বেঙ্গালুরু ইউনাইটেডের অফার ছেড়ে Mohammedan-এর সহকারী কোচের দায়িত্বে আসছেন মেহরাজ। সমর্থকদের একাংশ তাকে কোচ হিসাবে দেখতে চাইছিলেন। অতীতে Mohammedan-এর হয়ে সাফল্যের সঙ্গে কোচিং করিয়েছেন। কলকাতা লিগ, ডুরান্ড কাপে দলের দায়িত্বে ছিলেন। এবার সবকিছু ঠিকঠাক চললে এই কঠিন সময়ে Mohammedan-এর অ্যাসিস্ট্যান্ট কোচ হতে চলেছেন Mehraj Uddin Wadoo।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।